আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব ডাক অফিসের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি ডাক অফিসের, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেল কার্যালয়। প্রথম পদটি পোস্টম্যান, পদ সংখ্যা 190টি, শিক্ষাগত যোগ্যতা এই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 2 নম্বর পদটি স্টাফ ভেন্টার, পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং 3 বছরের অভিজ্ঞতা। ওয়্যারম্যান, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আর্ম গার্ড 5 জন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 5 নম্বর প্যাকার কাম মেইল ক্যারিয়ার, পদ সংখ্যা 123টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সুস্বাস্থ্যের অধিকারী। 6 নম্বর পদটি অফিস সহায়ক, পদ সংখ্যা 23টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 7 নম্বর গার্ডেনার, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট। 8 নম্বর পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা 11টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। বার্তাবাহক, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 10 নম্বর রানার, পদ সংখ্যা 131টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সুস্বাস্থ্যের অধিকারী। 11 নম্বর বোটম্যান, পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সুস্বাস্থ্যের অধিকারী। 12 নম্বর নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 27টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সুস্বাস্থ্যের অধিকারী। মোট 524টি পদে জনবল নিয়োগ। এখানে বিশাল নিয়োগ একটি। তো যারা আগ্রহী প্রার্থী তারা নিকটস্থ কম্পিউটার দোকানে গেলে আবেদনটি দেখালে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে এবং 72 ঘন্টার মধ্যে তাদের পেমেন্ট করে দিতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।